1 2 3, 2 meters.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? 6600 এমএজের ব্যাটারি এবং 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেখে যারা ফোন কিনতেছেন তাদেরকে বলবো একটু অপেক্ষা করেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দুইটা ফোন, একটা হচ্ছে নতুন লঞ্চ হওয়া Honor X9c, আর একটা হচ্ছে আপনার Oppo Reno 12। আজকে আমরা এই দুইটা ফোন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Simple tech, আপনাদের সাথে আছি আমি রেদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। যেহেতু দুইটা ফোনই মোটামুটি ভালো রেঞ্জের 50,000 টাকা প্লাস হওয়ার সম্ভাবনা আছে, তো সর্বপ্রথম আমরা দুইটা ফোনের ক্যামেরা নিয়ে কথা বলি। কারণ আমরা যেহেতু এত একটু বাজেট দিয়ে ফোন কিনি, তখন আমাদের টার্গেট তো থাকে যে আমাদের ক্যামেরাটা যেন একটু ভালো হয়। তো আমরা যদি Honor X9c-র ক্যামেরা নিয়ে কথা বলি, এতে ব্যবহার করা হয়েছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে রয়েছে আপনার OIS stabilisation. যদি ভিডিও টিডিও করেন লড়াচড়া করলেও কোনো সমস্যা হবে না। সেম আপনার ওপ্পোতে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। এখন আমরা বলি, আপনার যদি মেগাপিক্সেল বেশি হয় আপনার কি ফটোটা কি ভালো হবে না? কখনোই না। আপনার যদি ক্যামেরাটা বড় হয় এবং সেখানে যদি কোনো প্রকার সেন্সর না থাকে তাহলে আপনার ফটো ডিটেলসলি দেখা যাবে না, শুধু ফটো দেখা যাবে, সুন্দর ফটো দেখা যাবে, কিন্তু ফটোতে কোনো প্রকার ডিটেল আপনারা দেখতে পারবেন না। অনরের এই ফোনটায় শুধুমাত্র 108 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এখানে কোনো প্রকার সেন্সর ব্যবহার করা হয় না। আপনারা যারা ভিডিওগ্রাফি অথবা ফটোগ্রাফির জন্য ফোন নিতে যাচ্ছেন, আমি বলবো আপনারা এই ফোনটি নেবেন না। এটা যদি আপনার ভালো ডিউরেবিলিটি দেখেন, যারা লং টাইম ইউজ করার জন্য ফোন খুঁজছেন তারা দেখতে পারেন, কিন্তু যারা ভিডিও বানাবেন অথবা ব্লগিং করবেন তাদের জন্য এই ফোনটা মোটেও না। সেক্ষেত্রে আপনি দেখেন অপ্পোর যে ফোনটা Reno 12 আপনার ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে দিয়েছে সনি সেন্সর LYT 600 এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা দেওয়া হয়েছে, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেলের, সেখানেও কিন্তু আপনার IMX এর সেন্সর ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে আপনার 32 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে Oppo Reno 12-এ। সেক্ষেত্রে আপনি যদি অনরে দেখেন, সেখানে আপনার 16 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার সেন্সর ব্যবহার করা হয় নাই। কিন্তু Oppo Renoতে আপনার স্যামসাংয়ের একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি ওভারঅল ক্যামেরা নিয়ে কথা বলি তাহলে Oppo ফোনটা বেটার। তারপর আমরা যদি এই দুইটা ফোনের ওয়েট এবং ডিজাইন নিয়ে কথা বলি, সেখানে আমাদের কোনো কমপ্লেন নেই। দুইটা ফোনই খুবই মোটামুটি সুন্দর ডিজাইন ব্যবহার করা হয়েছে, দুইটা ফোনই দেখতে শুনতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। তবে ওয়েটের ক্ষেত্রে ওপ্পোতে ব্যবহার করা হয়েছে 177 গ্রাম, অনরে ব্যবহার করা হয়েছে আপনার 189 গ্রাম। তো অনরের ফোনটা একটু ওয়েটটা একটু বেশি রয়েছে এবং লাম্বার দিক থেকে অনরের ফোনটা একটু বড় রয়েছে, সাইজের দিকে আপনার একটু বড় দেখা যাচ্ছে। তো দুইটা ফোনে আপনার IP65 water and dust resistance ব্যবহার করা হয়েছে। দুইটা ফোনে এই কোম্পানি ক্লেম করে যে এগুলো হাতের থেকে পড়লে টড়লে কোনো সমস্যা হবে না। তবে অপ্পোর ফোনটা ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 7i ব্যবহার করা হয়েছে এবং অনরের ফোনটা কোনো প্রকার এরকম খাস কোনো প্রোটেকশন আমরা দেখি নাই। তবে কোম্পানি ক্লেম করে যে সেটা ড্রপ রেসিস্ট্যান্স 2 মিটার থেকে পড়লে কোনো সমস্যা হবে না। তারপর আমরা যদি এই দুইটা ফোনের বডি নিয়ে কথা বলি, অপ্পোতে আপনার ব্যবহার করা হয়েছে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে মেটাল ফ্রেম ব্যবহার করা হয়েছে, অনারেরটা ব্যবহার করা হয়েছে আপনার প্লাস্টিক ফ্রেম, আর বডিটাও আপনার পলিকার্বনের ব্যবহার করা হয়েছে, একটা কালারের অরেঞ্জ কালারটা আপনার লেদার ইকো লেদার ব্যবহার করা হয়েছে। সেই ক্ষেত্রে অপ্পোর সবগুলো ফোনে কিন্তু আপনার মেটাল ফ্রেম এবং পলিকার্বন ব্যবহার করা হয়েছে। তারপর আমরা যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, দুইটা ফোনে আপনার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 1 বিলিয়ন কালার ব্যবহার করা হয়েছে। Oppo Reno 12-এ আপনার 1200 পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে, অনারের ফোনটায় আপনার 4000 পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে। যদিও অনারেরটা 4000 পিক ব্রাইটনেস, কিন্তু ভিডিও কোয়ালিটি আমার কাছে বা ডিসপ্লে কোয়ালিটি দুটোটা আমার কাছে ঠিকই মনে হয়েছে, সেমই মনে হয়েছে, কোনো ডিফারেন্স আমার কাছে নজর আসে নাই। এবং দুইটা ফোনে আপনার 120 রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে, এটা ভালো ছিল। দুইটা ফোনে খুবই স্মুথ ছিল, দুইটা ফোনের কোনোটাই কোনো প্রকার হ্যাঙ্গিং ল্যাগিং ইস্যু আমি দেখি নাই। Oppo Reno 12-এ আপনার ডিসপ্লে সাইজ হচ্ছে আপনার 6.7 ইঞ্চিস, অনারের ফোনটা আপনার ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চিস, অনারের ফোনটা একটু বড়সড় ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। স্ক্রিন টু বডি রেশিও রয়েছে অপ্পোতে আপনার 90.3%, অনারে রয়েছে আপনার 90.7%। তো মোটামুটি ঠিকঠাকই ছিল, 19-20-এর ডিফারেন্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা যদি রেজলিউশন নিয়ে কথা বলি, অনারের ফোনটা রেজলিউশন বেশি ব্যবহার করা হয়েছে, অপ্পোতে একটু কম ব্যবহার করা হয়েছে। অপ্পোতে রয়েছে আপনার 1080 by 2412 pixel resolution, অনারে রয়েছে আপনার 1224 by 2760 pixel resolution. এটা রেজলিউশনটা খুবই ভালো, অনারের রেজলিউশনটা খুবই ভালো ছিল। এবং এর মধ্যে রয়েছে অপ্পোতে রয়েছে আপনার 394 পিপিআই, অনারে রয়েছে আপনার 437 পিপিআই। আর অপ্পোতে আপনার কর্নিং গরিলা গ্লাস 7i ব্যবহার করা হয়েছে প্রোটেকশন হিসাবে, যেটা কোম্পানি ক্লেম করে স্ক্র্যাচ টু স্ক্র্যাচও আসবে না। কিন্তু অনারের ফোনটা আমরা এরকম কিছু দেখি না যে কোম্পানি ক্লেম করে স্ক্র্যাচ আসবে না, তারা বলেছে ভাঙবে না, কিন্তু স্ক্র্যাচের কোনো কিছু আমরা দেখি নাই। তারপর আমরা যদি এই ফোনটার অপারেটিং সিস্টেম নিয়ে কথা বলি, Oppo Reno 12-এ আপনার ব্যবহার করা হয়েছে কালার OS 14, Android version হিসাবে রয়েছে অ্যান্ড্রয়েড 14, আর চিপসেট হিসাবে রয়েছে MediaTek Dimensity 7300 energy processor, খুবই শক্তিশালী প্রসেসর, এটা আপনারা ভালোভাবে জানেন। অনরে ব্যবহার করা হয়েছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14, ম্যাজিক OS হিসাবে ব্যবহার করা হয়েছে ম্যাজিক OS 8 operating system হিসাবে ব্যবহার করা হয়েছে। চিপসেট হিসাবে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 6 জেনারেশন 1-এর প্রসেসর। তো প্রসেসরের দিক দিয়ে অপ্পোটা এগিয়ে থাকবে, কারণ মিডিয়াটেকের এই প্রসেসরটা স্ন্যাপড্রাগন 6 থেকে শক্তিশালী। তারপর আমরা যদি এই দুইটা ফোনের স্টোরেজ নিয়ে কথা বলি, অপ্পোতে ব্যবহার করা হয়েছে 12 জিবি র্যাম, যদি কোম্পানি ক্লেম করে যেটাকে 24 জিবি বানানো যাবে, এবং 512 জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে। এখানে চাইলে আপনারা এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা যদি অনারের ফোনটা দেখি, সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং সেখানে আপনারা চাইলে কোনো প্রকার মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। দুইটা ফোন আপনাদেরকে আমি একটু বলে রাখি, দুইটা ফোনের প্রাইস কিন্তু সেম, প্রাইস সেম। আপনার অপ্পোর যে ফোনটা সেটা যখন মার্কেটে নতুন আসছে তখন সেটার প্রাইস ছিল 1600 রিয়াল, বাংলাদেশের মার্কেটে এখন 60,000 টাকার কাছাকাছি চলতেছে। তবে বর্তমান সময়ে মিডল ইস্টার্ন মার্কেটে Oppo Reno 12 ফোনটা চলতেছে আপনার 1400 রিয়াল, আর অনরের ফোনটা চলতেছে আপনার 1300 রিয়াল। তো সেই ক্ষেত্রে আমি মনে করি 100 রিয়াল একটু বেশি দিয়ে অপ্পোর ফোনটা নিলে বেটার হবে, কারণ অপ্পোর ফোনটা আপনার ডিউরেবিলিটিও আছে, ক্যামেরা কোয়ালিটিও খুব ভালো, সব দিক দিয়ে বেটার। অনরের ফোনটা ওকে, ডিউরেবিলিটির দিক দিয়ে ওকে, কিন্তু আপনি যদি প্রফেশনালি কোনো ভিডিও টিডিও তৈরি করতে চান আমার মনে হয় না আপনি অনরের ফোনটা দিয়ে করতে পারবেন। তো আমি এখন যে ভিডিওটা করতেছি অথবা আমার চ্যানেলে মোটামুটি যা ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু Oppo Reno 12, সেখান থেকে আপনারা কিন্তু ধারণা নিতে পারেন যে আপনার ভিডিও কোয়ালিটির জন্য এই ফোনটা কেমন হতে পারে। Oppo Reno 12 এই ফোনটা দিয়ে আপনারা 4K video ধারণ করতে পারবেন, ফ্রন্ট এবং ব্যাক দোনোটা ক্যামেরা দিয়ে আপনারা 4K video ধারণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যদি অনরের ফোনটা দেখেন সেখানে আপনারা শুধু ব্যাক ক্যামেরায় 4K video ধারণ করতে পারবেন, ফ্রন্টে 1080p ধারণ করতে পারবেন, 4K ধারণ করা যাবে না। তারপর আমরা যদি সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, দুইটা ফোনে আপনার ডুয়েল স্টুডিও স্পিকার ব্যবহার করা হয়েছে, 300% ভলিউম ব্যবহার করা হয়েছে। তবে অপ্পোর সাউন্ডটা আমার কাছে একটু বেশি স্মুথ মনে হয়েছে। তারপর আমরা যদি কমিউনিকেশন নিয়ে কথা বলি, দুইটা ফোনে ওয়াইফাই ব্যবহার করা হয়েছে। Oppo Reno 12-এ ব্লুটুথ ভার্সন রয়েছে 5.4, অনরে রয়েছে আপনার 5.1, এখানে অপ্পোটা একটু আগিয়ে রয়েছে। দুটো ফোনে আপনার NFC ব্যবহার করা হয়েছে। Oppo Reno 12-এ IR blaster রয়েছে, Honor X9c-তে কোনো প্রকার IR blaster ব্যবহার করা হয় নাই, এটা একেবারেই দুঃখজনক। দুইটা ফোনে আপনার OTG connection পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যদি ব্যাটারি নিয়ে কথা বলি, Oppo Reno 12-এ আপনার ব্যবহার করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি, সাথে রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জিং। সেই ক্ষেত্রে আমরা যদি অনরের ফোনটা নিয়ে কথা বলি, সেখানে ব্যবহার করা হয়েছে 6600 mAh এর ব্যাটারি, সাথে রয়েছে 66 ওয়াটের ফাস্ট চার্জিং। সেটা আপনারা চিন্তা করে দেখেন, আপনার যদি ব্যাটারির বড় বড় প্রয়োজন হয়, যাদের বড় ব্যাটারির প্রয়োজন তারা অনরের ফোনটা নিতে পারেন, আর যাদের ভালো ক্যামেরা কোয়ালিটি প্রয়োজন তারা Oppo Reno 12টা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।